Artificial rainfall বা কৃত্রিম বৃষ্টি কী? না, কখনো কখনো আকাশে পর্যাপ্ত পরিমাণে মেঘ থাকলেও সেই মেঘ থেকে বৃষ্টি হয় না। এর কারণ হচ্ছে কি না, মেঘের অতি শীতলতা সৃষ্টি হয়, মেঘের উষ্ণতা 0 ডিগ্রি নিচে নেমে যায়, দিলে কী হয় না মেঘে তুষার কেলাসের সৃষ্টি হয়। তখন মেঘের জলীয়বাষ্প কিছুতেই জলবিন্দুতে পরিণত হতে পারে না। এই অবস্থায় রকেট বা এরোপ্লেনের সাহায্যে উপযুক্ত রাসায়নিক পদার্থ স্প্রে করে অতিরিক্ত শীতল অবস্থা থেকে কিছুটা বিপত্তি ঘটিয়ে কৃত্রিমভাবে বরফকণা সৃষ্টি করা হয় এবং তার থেকে জলবিন্দু সৃষ্টি হয়ে বৃষ্টিপাত ঘটে। এবারে এই কৃত্রিম বৃষ্টি তো হলো, কিন্তু এর সমস্যাটা কী? এর বিশেষ সমস্যা রয়েছে। তা হলো কি না, কৃত্রিম বৃষ্টি সৃষ্টির জন্য প্রচুর অর্থের প্রয়োজন হয়, অর্থাৎ তার যে ক্রিয়াকলাপ তার জন্য প্রচুর অর্থের প্রয়োজন হয়। আর কি না, এই বৃষ্টির মাধ্যমে 2 নম্বর হচ্ছে এই বৃষ্টিপাত ঘটানো যাবে কিন্তু একে বন্ধ করা যাবে না। অর্থাৎ কি না, এর থেকে অস্বাভাবিক বৃষ্টি হয়, ফলে কী হয়, ঝড়ের সৃষ্টি হতে পারে, কোনো কোনো অঞ্চলে বন্যাও সৃষ্টি হতে পারে। এটা হচ্ছে প্রধান সমস্যা। এই বৃষ্টিপাতের প্রক্রিয়াটা শুরু হয়েছিল আমেরিকা থেকে, তারপরে চীন, আস্তে আস্তে করে ভারত এই প্রক্রিয়া চালু করে। এবারে ভারতে কানপুরে আইআইটি যে আছে, ওই আইআইটি নিয়ে বিশেষ গবেষণা চালাচ্ছে। আবার কী হয়েছে না, দিল্লিতে যে দূষণ নিয়ন্ত্রণের জন্য এই বৃষ্টি করা হয়েছিল। সম্প্রতি দিল্লি সরকার তাদের পরিবেশ দূষণ নিয়ন্ত্রণের জন্য এই বৃষ্টি ঘটিয়েছিল।
Is artificial rain? Is it safe? We will answer all these questions in this video. In an effort to combat the elevated air pollution levels in Delhi, the government is considering the use of cloud seeding to induce artificial rain this month. Environment Minister Gopal Rai held discussions with the team from IIT Kanpur on November 8th to investigate the possibility of introducing artificial rain.